Sufferers, Sufferers,
Sufferers.
Rasna.
Sufferers.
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 আবার আবার রাস বলতেছে।
মন
ওই নাম লিখে গেছে সাফারাস।
সাফারার্স। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে কি?
বৈষম্য বিরোধী। না না না।
বৈষম্য বিরোধী।
কর কর।
না স্যার। স্যার ইয়া আল্লাহ।
কি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে কি?
স্যার ইয়া কলকারখানা।
কলকারখানা।
আরে কি বল,
ইন্ডাস্ট্রিয়ালাইজেশন,
এটা আছে মুখে লিখে দিতে তো।
শিল্পায়ন।
শিল্পায়ন, হ্যাঁ। Different water source flow the pollution can suffer
হ্যাঁ,
কি এটা?
separate super S P
separate কি কি এটা?
সুপ্রা।
super super ছড়াতে।
হুম, কি এটা? ছড়াতে বা এইটার জন্য কি
এর যা পড়া বলতে পারতেছিলাম, এটার জন্য আরো বলতে পারতেছি না। আহ
বল বল বল। এর spread, the pollution can spread, supra টুপরা কি সব বলতেছে না বলতেছে।
straight ero erosion and quickly.
হ্যাঁ, কি ইরোজন? এটা কি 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 এটা?
এটার জন্য পড়া করতে
এটা কি বল?
ইজিলি বাদ দেন ওটা, quickly easily and oh sorry easily and quickly.
easily. হ্যাঁ, তারপর
আল্লাহ, নিজে কইতে পারতেছি না। ইজিলি অ্যান্ড কুইকলি।
হ্যাঁ, এর অর্থ কি? As different water sources flow together, the pollution can spread easily and quickly.
Muntasir Rahman Muhit.
আমার এর বাংলা হচ্ছে বিভিন্ন উৎস থেকে পানি দূষণ হতে পারে এবং খুব তাড়াতাড়ি এটা ছড়িয়ে, খুব দ্রুত তাড়াতাড়ি এটা খুব সহজভাবে ও দ্রুতভাবে এটা ছড়িয়ে পড়তে পারে।
মাশাআল্লাহ
তারপর কিটা কিটা
Cause of cause of water pollution include include
কোচ আছে খালি, ওখানে শুধু কোচ আছে।
causes causes of water pollution include মানে কিভাবে পানি দূষণ হয়, যেভাবে পানি দূষণ হয়, ইনক্লুড ইনক্লুডেড
hmm, কারণসমূহ, causes of water pollution include, মানে যে সমস্ত কারণে ওয়াটার পলিউশন হয়, হ্যাঁ, সেগুলোর মধ্যে যেগুলো আছে সেটা কি বলো?
গুলো হলো ইনক্লুডেড
কিটা? হ্যাঁ,
sediment of soil, sediment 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 আল্লাহ মাবুদ মাফ করো।
কিটা কি? প্রথমটা বলো, প্রথমটা কি? I N C R E A S E D, included, include,
Included include hmm could
মাশাআল্লাহ
এটা ইনক্লুড না ইনক্রিজড?
increase
হ্যাঁ, ইনক্রিজড। তারপর
seed sediment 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 of soil মানে ফ্রম সয়েল জি sir.
অফ, অফ আছে না ফ্রম আছে? দেখে দেখে ভুল।
মাশাআল্লাহ।
তারপর
Importer water improve
কি importer?
Improve.
হ্যাঁ বলো বলো বলো, কি এটা? হ্যাঁ, এটা এটা কি বলো?
Im improper proper improper water
হ্যাঁ, কিটা? improper না improper?
Improper water disposes and littering.
হ্যাঁ,
আওয়াজ এরকম কেন?
ডিসপোজেস আছে এখানে, waste
Disposal
disposal.
and littering.
Hmm,
Leakage leakage of soil pollution in the water.
এর অর্থটা কি? Improper improper waste disposal and littering,
এটা বাংলা হলো মানে অগ্রহণযোগ্য, মানে
অযথোপযুক্ত
তো পানি লিটারিং করা মানে যে কি হয় রে,
লিটারিং করা। ওয়াস্ট ডিসপোজাল মানে কি?
ফিল্টার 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 মানে পরিষ্কার করা। কি বাস পেটে আসবে
ওয়াস্ট ডিসপোজাল মানে কি?
আলাই ও অ অ অ ইয়া ভাবে বর্জ্য নিঃসরণ করা।
বর্জ্য। আর তারপর পর
Leakage of soil pollution into
সোলফের কথা বলি, সোল মানে তো আত্মা,
salt salt pollution
salt মানে তো লবণ,
soil pollution into water suffering super
হ্যাঁ, soil pollution কি? সাফারিং মিশে
Subscribe subscribe.
subscribe
কিটা কি?
superize superize yes sir supplies.
water কি এটা? সুপারাইজ না সাপ্লাইস? এই সুপারাইজ সুপারাইজ কি?
সুপ্রা।
হ্যাঁ হ্যাঁ,
Leakage of soil pollution into water supplies মানে কি?
তো যেগুলো মাটির নিচে লাইন যেগুলো লিক হয় ওগুলো,
ওইভাবে বললে হবে leakage of soil pollution into water supplies.
মানে পানি পানি সরবরাহের সময় যে লিক হয় ওখান থেকেও পানি দূষিত হতে পারে হয়।
না না,
মাশাআল্লাহ।
স্যার বাদ দেন না।
আচ্ছা বল, তারপর বল।
অরিজিনাল না
অরিজিনাল কোথায় আছে?
হুম
অরিজিস মা অর্গানিক
অরিজিস কি এটা? হ্যাঁ, organic
material
materials that dis materials that dis
materials,
decay decay
ওইটা কি? ওইটা কি? হ্যাঁ বলো বলো বলো।
discards in
decay decay.
ডিসকাইটস, এই এই শ্রমিক, হ্যাঁ
decay in water can
Ramzan মাসে মানুষকে শিখে দেওয়া হারাম।
হ্যাঁ বল বল বল, তারপর কি?
supplies
in in water supplies, ওইটা কি? ওইটা কি যে অর্গানিক ম্যাটেরিয়ালস that কি এটা?
ডগি।
কি এটা?
D dis D
decay, decay, ফের ডিকেট বলতেছে।
decade decay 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 decay
decay মানে কি? আল্লাহ জানে, আল্লাহ তো সব জানে। তা আল্লাহ যে সব জানলে হবে না, আমাদেরকে জানতে হবে।
Organic materials that decay in water supply.
স্যারের ফোন
Organic মানে কি? অর্গানিক ম্যাটেরিয়ালস মানে কি?
কি রে?
তুমি বলে এগুলো সিনোনিম বের করছো বাংলা অর্থ সহ।
তুই নিজে বাড়িতে তৈরি করা।
অর্গানিক ম্যাটেরিয়ালস
জৈব ম্যাটেরিয়ালস মানে পদার্থ, জৈব পদার্থ।
ও হ্যাঁ, জৈব পদার্থ পানির সাথে মিশে পানি দূষিত হয়।
আর ডিকে মানে কি?
দিকে মানে মিশা,
হ্যাঁ, ক্ষয় হওয়া, ক্ষয়।
ডিকে মানে কি? হ্যাঁ, ক্ষয় হয়
ইরোশন মানে তো ক্ষয়।
এটা সিনোনিম বলতে
যখন যেখানে ওটা, এটা সিনোনিম, যখন যেখানে ইউজ হয়, প্রয়োজন হয় তখন সেখানে ইউজ করা হয়।
এখানে নাম লিখতে পারবি।
তাহলে কী পড়ালেখা করলি?